নমস্কার বন্ধুরা, Nitish Kumar সম্ভবত আর বেশি দিন NDA তে থাকছেন না। তিনি খুব শীঘ্রই যদি NDA ছেড়ে আবার ইন্ডিয়া জোটে চলে আসেন তাহলে অবাক হওয়ার মতো কিছু থাকবে না, কারণ ইতিমধ্যেই তাকে নিয়ে সমস্যা শুরু হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলেছিলাম যে নীতিশ কুমারকে সাইড করে দিয়ে নীতিশ কুমারের জায়গায় প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টিকে নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা করছে বিজেপি। আপনারা দেখতে শুরু করেছেন ইতিমধ্যে প্রশান্ত কিশোরও মুখ খুলেছেন, তিনিও নীতিশ কুমারকে চেষ্টা করছেন বিজেপি থেকে আলাদা করতে। আর বিজেপির নেতারা, বিহারের নেতারা বলতে শুরু করেছেন এখন প্রকাশ্যে যে আগামী বিধানসভা নির্বাচনে তাদের নেতৃত্বে, মানে বিজেপির নেতৃত্বে, বিজেপির মুখ সামনে রেখে লড়াই করা উচিত। তার মানে নীতিশ কুমারের মুখকে সামনে রেখে নীতিশ কুমারের নেতৃত্বে আগামী বিধানসভা নির্বাচনে যেতে চাইছে না বিজেপির একটা ভালো অংশ। তারা মনে করছে নীতিশ কুমারকে সামনে রাখলে তাদের সংগঠন মজবুত হচ্ছে না, তাদের লোকসান হচ্ছে, লাভ হচ্ছে নীতিশ কুমারের, লোকসান হচ্ছে তাদের। আর এইবারের যে লোকসভা নির্বাচন, এইবারের লোকসভা নির্বাচনে অনেকেরই ধারণা যে Nitish Kumar গোপনে ধীরে ধীরে বিজেপির মানে পায়ের নিচের মাটি অনেকটা নষ্ট করে দিয়েছে। কারণ নীতিশ কুমারের এবারের পলিসি ছিল এরকম বলা হচ্ছে যে হাম তো ডুবেঙ্গে সনম তুমকো ভি লেকে ডুবেঙ্গে। হিন্দি সিনেমার যে ডায়লগ আছে না, বিখ্যাত ডায়লগ, যে আমিও ডুববো তোমাকে নিয়ে ডুববো। তো এই রকমভাবে এবার বিজেপিরও মানে জেডিইউরও আপনার ক্ষতি হয়েছে এবারের লোকসভা নির্বাচনে, সঙ্গে সঙ্গে বিজেপিরও ক্ষতি করে দিয়েছে। এইটা পরিকল্পিতভাবে নাকি করেছে যাতে বিহারে নীতিশ কুমারকে চ্যালেঞ্জ জানানোর অবস্থাতে বিজেপি যাতে না থাকতে পারে। কারণ গত বিধানসভা নির্বাচন যেটা 2020 সালে হয়েছিল, বলা হয় সেই নির্বাচনে বিজেপি নাকি পরিকল্পিতভাবে নীতিশ কুমারকে 3 নম্বর দলে পরিণত করেছিল। সেই মানে নির্বাচনেরই প্রতিশোধ Nitish Kumar এবারে হাসতে হাসতে নিয়েছে। এখন প্রথমে আমরা একবার দেখি, যদি Nitish Kumar আপনার NDA ছেড়ে বেরিয়ে যায় তাহলে কি হবে, তাহলে হিসাবটা কি বিহারের পরিপ্রেক্ষিতে বলছি আমি। প্রথমত হলো বিজেপি 12টি আসন পেয়েছিল, জেডিইউ 12টি পেয়েছিল, এলজেপি 5টি পেয়েছিল, হাম একটি পেয়েছিল। এগুলি সব আপনারা জানেন ভালো করে। সব মিলিয়ে 30টি, 40টি মোট লোকসভা সিটের মধ্যে 30টি পেয়েছিল এই যে NDA বিহারে।
আর RJD মানে ইন্ডিয়া জোট পেয়েছিল 10টি, তার মধ্যে RJD র 4টি, কংগ্রেসের 3টি, সিপিআই এমএলএর 2টি, ইন্ডিপেন্ডেন্ট একটি, মিলিয়ে আপনার 10টি। যদি জেডিইউ আপনার NDA ছেড়ে বেরিয়ে যায়, তাহলে NDA র সংখ্যা 30 থেকে নেমে 18-তে চলে আসবে বিহারে। আর যদি জেডিইউ মানে Nitish Kumar যদি ইন্ডিয়া জোটে যোগদান করে, তাহলে ইন্ডিয়া জোটের সংখ্যা বিহারে লোকসভার এমপি আপনার 10 থেকে বেড়ে মুহূর্তেই 22-এ চলে যাবে। তাহলে একদিকে যেমন NDA জোট হঠাৎ করে অনেক নিচে নেমে যাবে, ঠিক তেমনি অন্যদিকে ইন্ডিয়া জোট হঠাৎ করে অনেক ওপরে চলে যাবে। এবার দেখি আমরা ভোট শেয়ারে কি পার্থক্য হবে যদি Nitish Kumar মানে পালাবদল করেন আরও একবার। বিজেপি এইবারের নির্বাচনে 20.52% বা 20.5% ভোট পেয়েছিল। জেডিইউ পেয়েছিল 18.52%, মানে 18.5%, 2%-এর এখানে ব্যবধান। এলজেপি পেয়েছিল 6.47%, 6.5% বলতে পারি আমরা। সব মিলিয়ে তারা 45.51%। এরা সবাই মিলিয়ে কিন্তু NDA র এরা সবাই মিলিয়ে 45, 45.5%। এবারে RJD 22.14%, এবার সবচেয়ে বেশি RJD ভোট পেয়েছিল। তারপর কংগ্রেস 9.20%, তারপর সিপিআইএমএল 2.99%, সিপিআই 1.30%, সিপিআইএম 0.87%। সব মিলিয়ে তারা 36.50% বা 36.5% ভোট পেয়েছিল। এবার দেখি আমরা যদি জেডিইউ পালাবদল করে, তাহলে আপনার বিজেপির মানে NDA জোটের ভোট শেয়ার 45.51% থেকে নেমে মুহূর্তে এটা আপনার 26.99% চলে যাবে। 26.99% মুহূর্তে নেমে যাবে NDA র ভোট পার্সেন্ট। যদি আমরা ধরে নিই যে লোকসভাতে যারা ভোট দিয়েছে তারাই বিধানসভাতে ভোট দেবে। আর আপনার ইন্ডিয়া জোটের ভোট 36-এর সঙ্গে আরও 22% ভোট যোগ করেন, তাহলে আপনার এটা হয়ে যায় 36, 37, 38, 48, 58%, প্রায় 60%-এর কাছাকাছি যদি লোকসভার ভোটের হিসাব করি আমরা। এই রকমভাবে পার্থক্য তৈরি হয়ে যাবে। সেক্ষেত্রে হয়তো বিজেপি হয়তো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে বিহারে। বিজেপি এবং NDA জোট ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। 2019-এ আপনার Bihar এ দেখেন, হিসাবটা একবার খেয়াল করে দেখেন, যে বিজেপি এবার 12টি আসন পেয়েছিল, 19-এ পেয়েছিল 17টি আসন, মানে 5টি আসন বিজেপির লোকসান হয়েছিল। যে জেডিইউ 2019-এ লোকসভাতে 16টি পেয়েছিল, এবার তারা 12টি পেয়েছে, 4টি আসন তারা লোকসান করেছে তাদের। যে RJD র 0 ছিল, তারা এবার 4টি আসন পেয়েছে, অর্থাৎ তাদের 4টি লাভ হয়েছে। আপনার যে কংগ্রেস গতবার একটি মাত্র পেয়েছিল, এবার সেই কংগ্রেস পেয়েছে 3টি, মানে কংগ্রেসের 2টি লাভ হয়েছে। তাহলে এইবারের এমনিতেই তো NDA এর লাভ হয়েছে, এমনিতেই তো NDA এর লোকসান হয়েছে, ইন্ডিয়ার লাভ হয়েছে। 2020 সালে দেখেন বিধানসভা নির্বাচনে বিজেপি 74টি আসন পেয়েছিল, বিজেপির 21টি আসন লাভ হয়েছিল 20-তে। জেডিইউ 43টি আসন পেয়েছিল, 28টি আসন তার ক্ষতি হয়েছিল। RJD 75টি আসন পেয়েছিল, তার 5টি আসন লোকসান হয়েছিল। লোকসান হলেও সে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হয়েছিল। কংগ্রেস 19টি আসন পেয়েছিল, তার 8টি আসন লোকসান হয়েছিল, কিন্তু তবুও সে 19টি আসন নিয়ে আপনার RJD র সঙ্গে একটা ভালো শক্তিশালী দল হিসাবে, পার্টনার হিসেবে দাঁড়িয়েছিল। এইবার যদি জেডিইউ সরে যায়, তাহলে বিজেপির একজন নেতা বলেছেন, জেডিইউরও একাধিক নেতা বলেছেন, বিজেপির একজন নেতাও বলেছেন, তার নাম বোধহয় সঞ্জয় পাসওয়ান সম্ভবত। তিনি বলেছেন যে Bihar এ যদি Nitish Kumar মাইনাস হয়ে যায় NDA থেকে, Nitish Kumar যদি NDA ছেড়ে বেরিয়ে যায়, তাহলে বিজেপি শূন্যে, মানে বিজেপি জিরো। তার মানে বোঝাতে চেয়েছেন যে বিজেপি যে Bihar এ ক্ষমতা ভোগ করছে তা নীতিশ কুমারের কারণে, নীতিশ কুমারের ছবির কারণে। যেমন সারা ভারতবর্ষে নরেন্দ্র Modi র কারণে NDA এগিয়েছে বলা হয় বা বিজেপি এগিয়েছে বলা হয়, তেমনি Bihar এর রাজনীতিতে নীতিশ কুমারই নির্ণায়ক শক্তি। এবারে তো জেডিইউর নেতারা এখন এইরকম বলতে শুরু করেছেন যে শুধু Bihar এ বিজেপি 12টি আসন নীতিশ কুমারের জন্য পেয়েছে এটাই শুধু না, সারা ভারতবর্ষে বিজেপিকে, NDA কে ক্ষমতায় আনার ক্ষেত্রে নাকি নীতিশ কুমারের বড় ভূমিকা ছিল। নীতিশ কুমারের চেহারাটাকে দেখেই নাকি বহু মানুষ সারা ভারতবর্ষে বিজেপিকে ভোট দিয়েছে। তো এই সমস্ত কথাবার্তা এখন তারা বলতে শুরু করেছেন। তার মানে কি? তার মানে তারা ইঙ্গিত দিতে শুরু করেছেন যে তাদের সঙ্গে বিজেপির সম্পর্ক এখন আর আগের মতন ভালো নেই। আর Nitish Kumar কিছুদিন আগে পায়ে পড়েছিলেন বা পায়ে ধরেছিলেন নরেন্দ্র Modi র, তারপর নরেন্দ্র Modi র প্রশংসায় পঞ্চমুখ ছিলেন বিভিন্ন সভাটভাতে, আপনারা সবাই দেখেছেন। কখনো নতুন মানে বাচ্চা ছেলের মতন নরেন্দ্র Modi র হাত ধরে তার হাত পরীক্ষা করছেন। তো এরকম নানান ঘটনা ঘটেছে।
তো এইগুলি নাকি সব শো অফ। এগুলি Nitish Kumar যখন যার সঙ্গে থাকেন তখন তার সঙ্গে এরকম আবেগপ্রবণ সম্পর্ক মানে আচরণ করেন। তো এইবার এই আচরণ করার পেছনে নাকি নীতিশ কুমারের একটা বড় ধরনের পরিকল্পনা রয়েছে এবং সেই পরিকল্পনাটা মূলত হলো যে বিধানসভা নির্বাচনের আগে বিজেপিকে একটা বড় ধাক্কা দেয়া এবং সেই ধাক্কা সামলাতে না পেরে বিজেপি যাতে অনেক নিচে নেমে যায় এবং নীতিশ কুমারের অভাবটা যাতে নির্বাচনে হারে হারে টের পায় বিজেপি, সেই পরিকল্পনা নিয়েই নাকি Nitish Kumar Bihar এর রাজনীতিতে কাজ করে চলেছেন। অর্থাৎ বাইরে দেখাচ্ছেন একটা, ভেতরে আর একটা করছেন। তো এইটা করতে করতে শেষ পর্যন্ত Nitish Kumar কখন NDA ছেড়ে ইন্ডিয়ার নৌকাতে উঠে যান এবং জাতীয় রাজনীতিতে সংসদে যে হিসাব আছে সেই হিসাবটাকেও পাল্টে দেন, তা কেউ নিশ্চিত করে বলতে পারে না। সবাই এখন, ন্যাশনাল মিডিয়াও এখন প্রতিটা মুহূর্ত শুধু নীতিশ কুমারকে নিয়েই পড়ে রয়েছে, কারণ তারাও জানে যে নীতিশ কুমারের পাল্টি খাওয়ার অভ্যাসটা খুব বেশি, যে কোনো সময় তিনি পাল্টি খেতে পারেন। আরও একবার তিনি পাল্টি খেয়ে গেলে অবাক হওয়ার কিছু থাকবে না। আপনাদের ক্ষেত্রে কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। নমস্কার, জয় হিন্দ।